তো আজকে আমরা কিছু প্রশ্ন দিয়েছি, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে এবং আমরা দেখলাম রিসেন্টলি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশও একটা 11 দিয়ে ডিভিজিবিলিটি দিয়েছিল, তাই না? কতজন করেছি জানি না, করেছি করিনি, আচ্ছা ঠিক আছে। তো আজকে আবার পুরো ডিটেলসটাকে আমি ঝালিয়ে নিচ্ছি, তাহলে তোমরা আজকের ক্লাসে কিছু নতুন জিনিসও শিখবে, যেগুলো তোমাদের যে ডিভিজিবিলিটি গুলো নিয়ে সমস্যা হয় বা বড় ডিভিজিবিলিটি যদি দেয় আমাদেরকে, তাহলে আমরা কিভাবে করবো, যেমন আজকের কোশ্চেনে দেওয়া রয়েছে কিছু। তো চলো দেখে নিই। প্রথম যে প্রশ্নটা রয়েছে, যারা আগের দিন ক্লাসে ছিলাম না তারা দেখে নেব যে নিচের কোন সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হয়। এটা আমরা প্রত্যেককে জানি। কিভাবে বলেছিলাম যে 2 দ্বারা বিভাজ্যের নিয়ম আমি এরকম ভাবে বুঝিয়েছিলাম যে 2 এর পাওয়ার সাপোজ 1, তাহলে কি হবে, শেষের একটা সংখ্যা দেখব। 2 এর পাওয়ার 2 মানে কত হচ্ছে 4, তাহলে শেষের দুটো সংখ্যা দেখব। 2 এর পাওয়ার 3, তাহলে আমরা শেষের তিনটে সংখ্যা দেখব। ভালো করে দেখো, 2 এর পাওয়ার 1 মানে কি 2, 2 এর পাওয়ার 2 মানে কি 4, 2 এর পাওয়ার 3 মানে কি 8। তাহলে যখন 2 দিয়ে ভাগের কথা বলবে তখন আমরা যে ভাগটার কথা বলবে তার শেষের সংখ্যাটাকে দেখব। যখন 4 দিয়ে ভাগের কথা বলবে তখন আমরা শেষের দুটো সংখ্যাকে দেখব। যখন 8 দিয়ে ভাগের কথা বলবে তখন আমরা সেই সংখ্যার শেষের তিনটে সংখ্যাকে দেখব। তাহলে এখানে আমরা যদি দেখি শেষে 8 রয়েছে জোড় সংখ্যা, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য। শেষে 1 রয়েছে, তার মানে এটা বিজোড় সংখ্যা, 2 দ্বারা বিভাজ্য নয়। শেষে 5 রয়েছে, তার মানে এটা 2 দ্বারা বিভাজ্য নয়। শেষে 9 রয়েছে, তাহলে এটাও আমার 2 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 2 দ্বারা বিভাজ্যের নিয়ম আমরা শিখে গেলাম। শুধু 2 নয়, 2 এর মাল্টিপল যা আছে সেগুলো আমরা জেনে গেলাম। এরপরে 3, 3 দ্বারা বিভাজ্য আমরা কিভাবে করি? নর্মালি যোগ দিয়ে করি, তাই তো? সবগুলো যোগ দিই, যোগ দিয়ে করি। আমি কিভাবে শিখিয়েছিলাম, ধরো প্রথম যে অপশনটা রয়েছে 9 6 1 2 3, আমি কি বলেছিলাম নর্মালি আমরা এটাকে যদি করি তাহলে আমরা কিভাবে করি, 9 আর 6 15, 15 1 16, 16 আর 2 18, 18 আর 3 21, তার মানে 21 3 দ্বারা বিভাজ্য, 3 7 21 ভাগফল হয়ে যাচ্ছে, মানে এই সংখ্যাটা 3 দ্বারা ভাগ হবে। কিন্তু এরকম করতে গেলে আমাদের সময় চলে যাবে, সেই জন্য আমি কি বলেছিলাম যে যখনই 3 দ্বারা বিভাজ্যের কথা আসবে তখন আমরা কি দেখব, 3 6 আর 9, এই তিনটে সংখ্যাকে দেখব। যদি আমরা কোশ্চেনে কোথাও 3 6 9 পাই তাহলে সেটা কি করব, আমরা এলিমিনেট করব। দেখো কিভাবে এলিমিনেট করব। আমাদের সংখ্যাটা কি ছিল, আমাদের সংখ্যাটা ছিল 9। আমি কি বললাম যে 3 6 9 এর মধ্যে যে কোনো একটা হলে হবে 9, 6 কেটে গেল, 3 কেটে গেল, এবার দেখো 2 আর 1 3 হচ্ছে না, কেটে গেল, তার মানে এটা 3 দ্বারা বিভাজ্য।
এরপরে কি আছে? 1 4 9, 1 4 2 9, এখানে 9 কেটে গেল, এটা 2 1 3 কেটে গেল, থাকলো কত? 4। দেখো 3 দ্বারা বিভাজ্য হবে না। এরপরে তুমি এটাকে যদি যোগ মারো, দেখো 1 আর 4 5, 5 আর 2 7, 7 আর 9 কত হচ্ছে? 16, 16 3 দ্বারা বিভাজ্য নয়। তাহলে প্রুভ হয়ে গেল যে আমাদের নিয়ম কাজ করছে। তারপরে 5 3 7, 3 তো কেটে গেল। এবারে দেখো 7 আর 5 কত হয়? 12 হয়। এবার 12কে যদি যোগ করি 1 আর 2 3, তার মানে এটাও আমার 3 দ্বারা বিভাজ্য। তারপরে কত আছে? 4 1 1, তাহলে 4 1 5, 5 1 6, তাহলে এটা কি 3 দ্বারা বিভাজ্য হবে? হবে। 3 দ্বারা বিভাজ্য হবে? অবশ্যই হবে। তাহলে এটা আমার 3 দ্বারা বিভাজ্য। বুঝতে পারলে? যদি বুঝতে না পারো জিজ্ঞেস করবে। চলো তারপরে প্রশ্নটা দেখি। এরপরে বলেছে 4 দ্বারা বিভাজ্য। একটু আগে আমরা জেনে আসলাম যে 4 মানে কি, 4কে আমরা লিখতে পারি যে 2 এর স্কোয়ার, তার মানে শেষের দুটো সংখ্যাকে আমরা দেখব, শেষের দুটো সংখ্যা দেখব যে 4 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। ভালো করে দেখো, 4 9 36, 4 9 36 তো, তাহলে এটা আমার 2 দ্বারা বিভাজ্য, এই সরি 4 দ্বারা বিভাজ্য। তারপরে 62, 62 4 দ্বারা বিভাজ্য নয়, তার মানে এই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে না। তারপরে 37, এ তো বিজোড় সংখ্যা, এখানে তো যাবেই না। এরপরে আছে 0 8, 4 দ্বারা বিভাজ্য, তার মানে এটা 4 দ্বারা বিভাজ্য হবে। বুঝতে পারছো? শেষের দুটোকে দেখছি, দেখো 0 8 আছে মানে 8, তাহলে 4 দুগুণে 8 মিলে যাচ্ছে, তার মানে এটা 4 দ্বারা বিভাজ্য হবে। এটা নিচে এই 37 আছে, 4 9 36, যদি 36 থাকতো তাহলে এটা 4 দ্বারা বিভাজ্য হতো, বা 38 থাকতো, এই সরি 40 থাকতো তাহলেও 4 দ্বারা বিভাজ্য হতো। এখানে 62 আছে, যদি আমি 4 দিয়ে ভাগ করি 62কে তাহলে কত আসছে দেখো, 4 1 4, 2 22, 4 5 20, তাহলে মিলছে না তো, সেই জন্য এটা 4 দ্বারা বিভাজ্য না। 36, 4 9 36, 4 দ্বারা বিভাজ্য। এরপরে কত আছে? 6। নিচের সংখ্যাগুলো 6 দ্বারা বিভাজ্য কিনা তা পরীক্ষা করো। দেখো 6 দ্বারা বিভাজ্যের নিয়ম কি বলেছিলাম? 6 মানে কি? 6 মানে হচ্ছে 2 আর 3 এর গুণফল। 6 হচ্ছে 2 আর 3 এর গুণফল। তাহলে আমি এখানে দুটো অ্যাপ্রোচ ইমপ্লিমেন্ট করব। কি কি ইমপ্লিমেন্ট করব? একটা হচ্ছে 2 এর রুলস আর একটা হচ্ছে 3 এর রুলস। প্রথমেই আমরা অ্যাপ্লাই করব কি 2 এর রুলস এলিমিনেট করার জন্য। যদি 2 এর রুলসে মিলে যায় তখন আমি 3 এর রুলস লাগাবো। তাহলে 2 এর রুলস কি? শেষের সংখ্যা যদি জোড় হয় তাহলে সে 2 দ্বারা বিভাজ্য হবে, এই 6 দ্বারা বিভাজ্য হবে। সবগুলোতে দেখো জোড় আছে, তাহলে সবগুলো আমার আপাতত এখনো পর্যন্ত আমি বলতে পারি যে 6 দ্বারা ভাগ হওয়া সম্ভব। এরপরে কি করব? 3 এর যে অ্যাপ্রোচ রয়েছে সেটাকে আমি ইমপ্লিমেন্ট করে দেখি। 3 এর অ্যাপ্রোচে কি আছে? কি বলেছিলাম যে ভাই 3, 6 আর 9 কেটে যাবে, তাহলে 3 আর 9 কেটে গেল। এবার দেখো ভালো করে 7 আর 5 12, 12 মানে 12 হচ্ছে 1 আর 2 12। এবার 1 আর 2 12কে যদি যোগ করি তাহলে 3 আসছে, তার মানে ভাগ হয়ে যাচ্ছে, তার মানে প্রথম সংখ্যাটা আমার 6 দ্বারা বিভাজ্য। তারপরে 1 8 6 2 0, আমি বললাম 6 কেটে গেল, 8 1 9 কেটে গেল, 2 0 থাকলো, তার মানে এটা কিন্তু 6 দ্বারা বিভাজ্য নয়।
তারপর এটা কি আছে, 6 কেটে গেল, 3 কেটে গেল। এরপরে দেখো 8 আর 5 কত? 13, 13 আর 2 কত? 15, 15 মানে 1 আর 5 6, তার মানে এটাও তো 3 দ্বারা বিভাজ্য, তার মানে এটাও আমার 6 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। এরপরে 9 কেটে গেল, 7 আর 2 9 কেটে গেল, 6 কেটে গেল, থাকলো কত? 0 1। তাহলে এইটা আমার 6 দ্বারা বিভাজ্য নয়। বুঝতে পারলাম না পারলাম? 6 দ্বারা যখনই বিভাজ্য হবে তখন আমরা কি করব? 2 আর 3কে ভাগ করে নেবো। দেখো 6কে কি কি ভাবে আমরা ভাঙতে পারি, একমাত্র 2 আর 3 আর 1 আর 6, ঠিক আছে? এই অ্যাপ্রোচটা দিয়ে আমরা কি করব, যে কোনো ভাগ্যে করতে পারবো এই অ্যাপ্রোচটা দিয়ে। শুধু মনে রাখো যে এইখানে যে সংখ্যা দুটোকে আমি নেব সেটা কি হবে, অলওয়েজ কো প্রাইম নাম্বার হবে। কি হবে? কো প্রাইম নাম্বার হবে। কো প্রাইম নাম্বার মানে কি, বাংলায় বলা হয় পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা কথাটা কখন আসে? যখন যে দুটো সংখ্যা শুধুমাত্র 1 দিয়ে বা সেই সংখ্যা দিয়ে ভাগ যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, সেটাকে আমরা কি বলি? পরস্পর মৌলিক সংখ্যা বলি। তো সেটা পরের ক্লাস, সেটা পরে দেখবো। আজকে আমরা এই অ্যাপ্রোচ দিয়ে অনেকগুলো অ্যান্সার করব। তারপরে প্রশ্ন দেখো কি রয়েছে, 9 দ্বারা বিভাজ্য কিনা তা পরীক্ষা করুন। 9 দ্বারা বিভাজ্যের নিয়ম কি? 9 দ্বারা বিভাজ্যের নিয়ম বলেছিলাম যে 3, 6 আর ওই 9-এর অ্যাপ্রোচকেই লাগাবো। 3, 6 আর 9-এর অ্যাপ্রোচকে। ক্লিয়ার? তো এখানে কিভাবে লাগাবো দেখো, 9 কেটে গেল, 8 আর 1 9 কেটে গেল, 0 থাকলো, তার মানে এটা কি 9 দ্বারা বিভাজ্য। তারপরে আছে 7 আর 2 9, 4 আর 5 9, 8 আর 1 9 কেটে গেল, তার মানে এটাও আমার 9 দ্বারা বিভাজ্য। এরপরে 7 আর 2 9, 9 কেটে গেল, 6 আর 5 11, তার মানে এই সংখ্যাটা আমার কি হবে না, 9 দ্বারা বিভাজ্য হবে না। এখানে কত আছে দেখি আমি, 7 আর 2 9, 6 কেটে গেল, 3 কেটে গেল, 5 আর 4 9 কেটে গেল, তার মানে এই সংখ্যাটাও আমার 9 দ্বারা বিভাজ্য। দেখো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এ হয়ে যাবে। পরের প্রশ্নটা কি বলেছে, 8 দ্বারা বিভাজ্য। এই 8 দ্বারা বিভাজ্যের নিয়ম কি? একটু আগেই বললাম যে 8 মানে হচ্ছে 2 এর কিউব। 2 এর কিউব মানে কি বলেছিলাম যে পাওয়ার যেটা হবে শেষে তটা সংখ্যাকে আমাকে কি করতে হবে, ততগুলো সংখ্যাকে ভাগ করতে হবে। তাহলে 8 মানে 2 এর পাওয়ার কত, 3, তার মানে শেষের তিনটে সংখ্যাকে আমি কি করবো, ভাগ করে দেখবো যে ভাগ হচ্ছে কিনা। যদি তিনটে সংখ্যা ভাগ হয় তাহলে আমার ভাগ হয়ে যাবে। বোঝা গেছে? তো এইটাকে ধরো তুমি এইটাকেই দেখো, এটাকে যদি আমি করি 8 একে 8, তার বাকি থাকলো কত 48, 6 8 48, তার মানে এই সংখ্যাটা মিলে যাচ্ছে। এইটাকে যদি আমি কাটি 8 11 88, 16, 8 দুগুণে 16, এটাও মিলে যাচ্ছে। এটাকে যদি কাটি 3 8 24, তারপর 5 থাকছে, তার মানে এই সংখ্যাটা আমার মিলছে না। এটাকে যদি কাটি তাহলে 5 8 40, 8 1 8, এই সংখ্যাটাও কেটে যাচ্ছে, তার মানে 8 দ্বারা বিভাজ্য। দেখো এত বড় বড় ভাগ আমরা কয়েক সেকেন্ডে করছি। এবং এটাকে শুধুমাত্র এই ডিভিজিবিলিটির ক্ষেত্রে নয়, যদি পরীক্ষাতেও কোনো সলভ করতে গিয়ে আমাদের এরকম পাই আমরা, সেই ক্ষেত্রে আমরা এইগুলোকে ইমপ্লিমেন্ট করব, তাহলে আমাদের আরো স্পিড বেড়ে যাবে।
তারপরে কি রয়েছে? এরপরে আস্তে আস্তে আমরা এবার অ্যাডভান্সের দিকে যাচ্ছি, তাই না? এতক্ষণ আমরা পাতি নিয়মগুলো দেখে নিলাম, কিন্তু আমরা কিছু জিনিস ওখানে স্কিপ করে এসেছি। কত ছিল না ওর মধ্যে? 7 ছিল না, 5 ছিল না। আচ্ছা, 5-এর নিয়মটা আমি বলে দিই যে 5 দ্বারা বিভাজ্যের নিয়ম কি? 5 দ্বারা বিভাজ্যের নিয়ম হচ্ছে যখন কোনো সংখ্যার শেষে 0 বা 5 যদি থাকে সেটা কি হবে? 5 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে? 7, 11 আর 13, এটা আমরা আগের দিনকেও বলেছিলাম যে 7, 11 আর 13 এর নিয়ম একই। তো আমরা কিভাবে করব? প্রথমেই দেখি আমাদের 11 দিয়ে ভাগ দিয়েছে, তো কি কি সংখ্যা রয়েছে? 1 2 4 4 5 সরি 5 x 4 2, এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। এক্স এর মান নির্ণয় করতে হবে। কিভাবে করব? দেখো, যখন আমাদের এইরকম সংখ্যা দেবে তখন আমরা কি করব? এই ক্ষেত্রে যোগ করব, অল্টারনেটিভ যোগ। অল্টারনেটিভ যোগ মানে কি? একের সঙ্গে 4 যোগ হয়ে 5 হচ্ছে, 5-এর সঙ্গে x যোগ হয়ে 5 হচ্ছে, 5-এর সঙ্গে 2 যোগ হয়ে 7 হচ্ছে। তার মানে আমি এটা পেলাম 7 প্লাস এক্স, আর এদিকে কত পাচ্ছি? 2 আর 5-এ 7, 7 আর 4-এ কত? 11। তার মানে 11 এখানে পেলাম। তাহলে এখানে এমন একটা সংখ্যা হবে যেটা 11-র মাল্টিপুল হবে, 11-র মাল্টিপুল হবে বা গুণিতক হবে, অথবা কত হবে? 0 হবে। এইরকম যখন আমার বেরোবে তখন হয় 11-র মাল্টিপুল হবে অথবা 0 হবে। তাহলে এই ক্ষেত্রে আমার দেখো 7-এর সঙ্গে 4 যোগ করলে 11 হয়ে যাচ্ছে, তাই না? আর এদিকে 11 আছে, তাহলে 11 11 বিয়োগফল করলে কত হয়? 0 হয়। তার মানে এখানে আমার অ্যান্সার কত হয়ে যাবে? 4। বোঝা গেছে না যায়নি? বুঝতে পেরেছে সবাই? আবারও বলছি, এই ক্ষেত্রে আমরা কি করব? অল্টারনেটিভ গুলোকে যোগ করব। যে অল্টারনেটিভের যোগফল বেরোবে সে দুটোর মধ্যে আমি কি করব? ডিফারেন্স করব। ডিফারেন্স করে আমাকে কি খুঁজতে হবে? 0 অথবা 11-র মাল্টিপল। 11-র মাল্টিপল মানে কি? 11, 22, 33, 44 এরকম টাইপের। ঠিক আছে, চলো তারপরে দেখো, এটাও খুব সুন্দর প্রশ্ন। কি বলেছে? 2 3 x y 7 0 একটি সংখ্যা যার অঙ্কগুলো সবই ভিন্ন এবং 11 দ্বারা বিভাজ্য, তবে এক্স আর ওয়াই এর ভ্যালু কত? আমি সংখ্যাটাকে লিখি 2 3 x, আচ্ছা এক্স লিখছি না আমি, এখানে ফাঁকা রেখে দিচ্ছি, এক্স ওয়াই 7 0। আমি কি বললাম? অল্টারনেটিভ যোগ, অল্টারনেটিভ যোগ। ভালো করে দেখো, 2 আর 7 কত হচ্ছে? 9, আর এখানে 3 আর 0 কত হচ্ছে? 3। তাহলে আমাকে এমন সংখ্যা করতে হবে, এমন সংখ্যা করতে হবে যেন কি হয়, 11-র মাল্টিপল হয় অথবা 0 হয়। তাহলে এখানে অপশন দেখে আমি একটা জিনিস পাচ্ছি, ভালো করে দেখো অপশন নাম্বার ডি তে কত আছে? 1। তাহলে 9-এর সঙ্গে যদি 1 যোগ করি কত হচ্ছে? 10। আর 7 যোগ করি 3-এর সঙ্গে তাহলে কত হচ্ছে? 10। তাহলে 10 আর 10-এর বিয়োগফল কত হচ্ছে? 0। তার মানে আমার অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। বলবে তুমি নাই জানতে সেই জন্য করে দিলে। বাকিগুলো দেখো, অপশন বি তে কত আছে? অপশন বি তে 9 1 10 আর 6 আর 3 9। আচ্ছা 6টাকে তুমি যদি এখানে যোগ করো তাহলে 9 আর 6 15, আর ওটা 3 1 4, হ্যাঁ সেটা হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো তারপরে দেখি এরপরে প্রশ্ন কি জিজ্ঞেস করেছে, যদি 8 অঙ্কের সংখ্যা 179x091y 88 দ্বারা বিভাজ্য হয় তবে x minus Y এর ভ্যালু কত? আমি কি বলেছিলাম যখন 6 পড়াচ্ছিলাম তখন বললাম এই অ্যাপ্রোচ দিয়ে আমরা বেশ কিছু অঙ্ক করব। তাহলে দেখো 88, এই যে 88 এটা কি হতে পারে ভালো করে দেখো, 1 ইন্টু 88 হতে পারে, এটা কি হতে পারে 2 ইন্টু 44 হতে পারে, এটা 3 দিয়ে হবে না, এটা 4 দিয়ে হবে, 4 ইন্টু 22 হতে পারে, এটা হতে পারে 8 ইন্টু 11 হতে পারে। এরপর আমি কি বলেছিলাম কোনটাকে খুঁজতে, কো প্রাইম নাম্বারকে খুঁজতে। এটা কো প্রাইম নাম্বার নয়, এটা কো প্রাইম নাম্বার নয়। কেন কো প্রাইম নয়? 2 1 2, 22 দুগুণে 44 কেটে যাচ্ছে। এটাও কো প্রাইম নাম্বার নয়, 2 দুগুণে 4, 11 দুগুণে 22, সেই জন্য এটা কো প্রাইম নয়। কিন্তু ভালো করে দেখো এটা কো প্রাইম নাম্বার, একমাত্র 8কে 1 দিয়ে ভাগ করা যাবে, 11কে 1 দিয়ে ভাগ করা যাবে, তাই তো? তাহলে আমি কোন দুটো অ্যাপ্রোচ অ্যাপ্লাই করব? 8 আর 11, মানে 8 আর 11 এর রুলস অ্যাপ্লাই করব। কিভাবে করব? এখানে কত আছে? 179x091 এত। প্রথমত দেখো আমি 8-এর অ্যাপ্লাই করব। 8কে কিভাবে অ্যাপ্লাই করব? অপশন দেখে। কি বলেছিলাম 8-এর নিয়ম, শেষের তিনটা সংখ্যা যদি ভাগ হয় 8 দ্বারা, তাহলে এখানে যদি আমি 3 বসাই তাহলে 8 দিয়ে বিভাজ্য হচ্ছে, 8 দিয়ে বিভাজ্য হচ্ছে না, তার মানে 3 প্রথমে বাদ চলে গেল। যদি 2 বসাই আমি, 2 বসালে কত হচ্ছে? যদি আমি এখানে 2 বসাই তাহলে ভালো করে দেখো 8 1 8, 11 থাকলো, 8 1 1, 4 8 32, 114 মিলে গেল, তার মানে 2 আবার কাজ করছে এখানে, তাই তো? তাহলে এখানে যদি 2 কাজ করে, এরপরে আমার 11 দ্বারা নিয়ম কি? 11 দ্বারা নিয়ম আমরা কি শিখে আসলাম একটু আগে, অল্টারনেটিভ। তাহলে এইদিকে অল্টারনেটিভ কত হচ্ছে? 9 আর 2 11, 11 আর সাথে 18, আর এখানে কত হচ্ছে? 9 1 10, 10 আর 0, তারপরে 1, 11, ও 18 সঙ্গে হবে, সরি 18 সঙ্গে যোগ হবে। তাহলে এখানে যদি আমি 3 যোগ করে দিই, ভালো করে দেখো কত হচ্ছে? 22 না? এই যদি এখানে আমি 4 যোগ করে দিই তাহলে কত হচ্ছে? 22। এবার 22 থেকে 11 বাদ দিলে কত হয়? 11।
তার মানে এখানে আমি যদি 3 বসাই, এই 4 বসাই, আর এখানে যদি আমি 2 বসাই, তাহলে আমার কত হচ্ছে? এটা 88 দ্বারা বিভাজ্য হচ্ছে। কিন্তু আমাকে বলেছে এক্স আর ওয়াই এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু 4 আর ওয়াই এর ভ্যালু 2, তাহলে আমার অ্যান্সার কত হবে? Option B. বোঝা গেছে না যায়নি? সকলে বুঝতে পেরেছি? চলো তারপরেরটাই দেখি। আচ্ছা কথা বলবো না। নিচের কোন সংখ্যাটি 7, 11, 13 দ্বারা বিভাজ্য? একটু আগেই আমি রুলস অ্যাপ্লাই করলাম, কিসের? 7, 11 আর 13। তো তোমরা এটা সকালে হয়েছে তো? সবার হয়েছে? আচ্ছা, যারা ভিডিওতে দেখবে তারা কমেন্ট করে উত্তর দেবে এটা, ঠিক আছে? আর নেই? আছে? আচ্ছা ঠিক আছে। দেখো এইটা যেটা বলছিলাম, এবার আমরা যে কোনো সংখ্যার ভাগ করতে পারবো। কোন অ্যাপ্রোচে? ওই 6-এর অ্যাপ্রোচে, যেটা 88 করেই লাগিয়ে আসলাম। তাহলে আমার 24, এখানে 24কে আমি কত দিয়ে করতে পারি? 3 আর 8, কোপ্রাইম নাম্বার 3 আর 8। তাহলে প্রথমেই আমার কাজ কি? 8 দিয়ে ভাগ করা। আস্তে, 8 দিয়ে ভাগ করার নিয়ম কি বলেছিলাম? তিনটেকে মেলানো। দেখো লাস্টে 7 আছে, 3 দিয়ে ভাগ যাবে, তাহলে এ বাদ। লাস্টে 2 আছে যাবে, 6 আছে, 0 আছে, যেতেই পারে। তাহলে আমি এটাকে দেখি, এইটা কত হচ্ছে? 5 8 40, 5 8 40, তাহলে কত থাকলো? 5 2 52। তাহলে এটা তো আমার যাচ্ছে না 8 দিয়ে, 8 দিয়ে ভাগ যাচ্ছে না। এরপরে 56, 3 8 24, 8 2 করে 16, এটা এখনো পর্যন্ত যাচ্ছে। এটাকে দেখি, এটা হচ্ছে আমার কত যাবে? 5 8 40, 6 8 48, তার মানে 6 10, তার মানে এটাও আমার 8 দিয়ে ভাগ হচ্ছে না, তাই না? তার মানে বাকি একটাই থাকলো। এবার অপশনে আর আমার মেলানো দরকারই নাই, তার মানে এই আমার কি হয়ে যাবে? 3 দ্বারা বিভাজ্য হবে। এবার 3 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা কিভাবে দেখবো? 1 5 7 1 9 2 5 6, কি বলেছিলাম? 6 কাটো, 9 কাটো, আর 7 আর 2 9 কাটো, আর 5 1 6 কাটো, 5 1 6 কাটো, মিলে গেল 24 দ্বারা বিভাজ্য। তাহলে বুঝতে পারলাম?